হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আবার চলে এলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ কিছু বানিয়েছি, আর সেটা দেখার জন্য আপনাদেরকে ভিডিওটি শেষ অবধি দেখতে হবে। সো ফ্রেন্ডস, আর বেশি দেরি না করে ভিডিওটি চলুন এখান থেকেই শুরু করছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন প্রথমে আলু কেটে নেওয়া হচ্ছে, কারণ আজকে যে জিনিসটা বানানো হচ্ছে সেটা আমার খুবই ফেভারিট, ইভেন আমার বউয়েরও খুবই ফেভারিট। আশা করি আপনাদেরও ফেভারিট হবে। তো দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনাদেরও যাদের যাদের এই জিনিসটা ফেভারিট তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এখন আমার গিন্নি পেঁয়াজ কাটছে আর আলু কাটা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, তেল গরম হয়ে গিয়েছে, তাই এখন আলু ছেড়ে দিচ্ছে কড়াইয়ের মধ্যে। এবার অল্প হলুদ দিয়ে দিল, এবার লবণ দিয়ে দিল। এবার আস্তে আস্তে করে একটু নাড়িয়ে নেবে যাতে হলুদ আর লবণ ভালো করে মিক্সড হয়ে যায়। তো এদিকে আলু ফ্রাই হচ্ছে। আর এই যে দেখুন আজকের ডিশ, আমার ফেভারিট কাঁঠালের সবজি। তো বন্ধুরা, এবার টমেটোটা কেটে নিচ্ছে, কারণ এবার টমেটো দেওয়া হবে। নিরামিষ খাসির মাংসতে টমেটো না দিলে ঠিক জমে ওঠে না, তার জন্য নিরামিষ খাসির মাংসতে অবশ্যই টমেটো দরকার। টমেটোটাই তো হচ্ছে মেন টেস্টটা এনে দেয়, ফ্লেভারটা এনে দেয়। তো এবার প্রথমে একটু তেজপাতা দেওয়া হলো, তারপর দুটো শুকনো লঙ্কা। এবার এটাকে একটু নাড়িয়ে নেওয়া হবে। এই যে এবার কাঁঠালও অলমোস্ট ভাপানো হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো এবার জিরা ফোড়ন দেওয়া হলো।
এই যে এবার একটু হিং দিয়ে দেওয়া হলো। এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছে, কারণ তেল ভালোই গরম হয়ে গেছে। এই দেখতেই পাচ্ছেন পুরো পেঁয়াজটা ঢালা হচ্ছে। এবার একটা বাটিতে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো নিয়ে একসাথে জল দিয়ে মিলিয়ে নেওয়া হচ্ছে। ভালো করে মিলিয়ে নেওয়া হচ্ছে যাতে ফ্লেভারটা ভালো করে আসে। এই যে এবার কাঁঠালটিকে ভালো করে ফ্রাই করে নেওয়া হচ্ছে। পেঁয়াজ হালকা হালকা লালচে হয়ে এসছে। এবার রসুন বাটা দেওয়া হচ্ছে। রসুন বাটা দেওয়ার পর এবার আদা বাটা দেওয়া হচ্ছে। আদা বাটা দেওয়া হয়ে গেল।
रास्ते में बैठे ये लंगूर
এবার ভালো করে মিক্সড করে নেওয়া হবে পেঁয়াজের সাথে।
ये कभी देर ना
এবার লঙ্কা, হলুদ, জিরের গুঁড়ো মিলিয়ে নেওয়া হয়েছিল, সেটা দিয়ে দেওয়া হচ্ছে। এবার মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে যাতে ভালো করে মিক্সড হয়ে যায়, ফ্লেভারটা যাতে ভালো করে আসে, তাই ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে।
दोबारा आपका और शायद
এবার টমেটোগুলো দিয়ে দেওয়া হচ্ছে
मेरा नाम अमोल है और
আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো।
दिल्ली में रहता हूँ।
এবার এগুলোকে ভালো করে মিক্সড করে নেওয়া হবে মশলার সাথে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার হালকা অল্প জল ঢেলে দিলাম মশলাতে। এবার হালকা নাড়িয়ে নেব। তো এবার বন্ধুরা কাঁঠালগুলো দিয়ে দেওয়া হচ্ছে কড়াইয়ের মধ্যে।
তো কাঁঠালগুলো কষানো হয়ে গেছে, এবার ঢেকে দেওয়া হবে কড়াইটিকে। এবার ঢাকনাকে উঠানো হচ্ছে। ওহ, যা সুন্দর গন্ধ বেরিয়েছে না বন্ধুরা, কিছু বলার নেই। যা লাগছে মনে হচ্ছে যেন এখনই ভাত বেড়ে খেয়ে নেই, দারুণ লাগছে, দারুণ। বন্ধুরা, এবার জল ঢেলে কিছুক্ষণ নাড়িয়ে তারপর ঢেকে দেওয়া হবে সেদ্ধ হওয়ার জন্য। তো এবার ঢেকে দেওয়া হলো তরকারিকে। তো বন্ধুরা, এবার অল্প গরম মশলা দিয়ে দেওয়া হলো যাতে সেন্টটা আসে। রান্না অলমোস্ট কমপ্লিট। এই গরম মশলা দিয়ে দেওয়া হলো। এখন হালকা করে গ্যাসটা কমিয়ে তুলে নেওয়া হবে। বন্ধুরা, একটু টেস্ট করে দেখলাম, জাস্ট অসাধারণ হয়েছে, অসাধারণ। মানে আমার বউয়ের হাতের জবাব নেই, দারুণ হয়েছে। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর হ্যাঁ ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যদি নতুন কেউ ভিডিওটি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। টাটা।